আসসালামু আলাইকুম। আবারও কিন্তু মেজবানের ভিডিও নিয়ে চলে আসলাম। আমার বাবার বাড়িতে তো মেজবান, আপনারা হয়তো জানেন যারা আমার ভিডিও দেখে আর কি। এখন কিন্তু রান্না বান্নার কাজ শুরু হয়ে গিয়েছে। এটা প্রায় হচ্ছে 10টা, 10:30টার দিকে। তো ইনি হচ্ছেন আমাদের এই মাছ মেজবানি মাংসগুলা রান্না করার বাবুর্চি আর কি। আমাদের চিটংয়ের ভাষায় ওনাকে কিন্তু বস্তি বলে চিনে সবাই। তো আমরা তো চট্টগ্রামের চিটংয়ের ভাষায় কথা বলি আর কি। তো উনি কিন্তু রান্নাবান্নার কাজ শুরু করে দিয়েছেন। আর উনি মাশাআল্লাহ কিন্তু রান্নাবান্নায় এতটাই এক্সপার্ট, ওনার কিন্তু রান্নাবান্না করতে বেশিক্ষণ সময় লাগে না উনি, আর বেশিক্ষণ টাইম উনি নেন না। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছে, আমি অল্প অল্প করে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করেছি। তো আমাদের এলাকায় যদি আসলে মেজবান বিয়ে হয়, বেশিরভাগ রান্নাবান্না ওনাকে দিয়ে করানো হয়। আলহামদুলিল্লাহ ওনার রান্নাবান্না খুবই মজা। আর চট্টগ্রামের মেজবানির মাংস তো এটা আসলে একটা আলাদা মজা, যেটা আমাদের চট্টগ্রামের একটি ঐতিহ্য আর কি। এটা আমাদের চট্টগ্রামে প্রচলিত আছে, তো হয়তো বর্তমানেও থাকবে, আছে, বর্তমানেও আছে এবং ভবিষ্যতেও থাকবে। তো এটাই হচ্ছে আমাদের হাজার খাবারের মধ্যে হচ্ছে এটাই সেরা খাবার, মেজবানি মাংস। মেজবান বললে আসলে মানুষ পাগল, তো আমাদের বিশেষ করে আমাদের চিটাগংয়ের মানুষ আর কি। তো এখন চিটাগংয়ের মানুষ আসলে মেজবান খায় এটা না, এখন কিন্তু রেস্টুরেন্টেও মেজবানি খাবার পাওয়া যায়, কিন্তু আমাদের আসলে রেস্টুরেন্টে গিয়ে খেতে হয় না। আমরা কিন্তু চিটাগংয়ে থাকি যেহেতু আমাদের অনেক মেজবান হয়, তো আলহামদুলিল্লাহ। তো আমার বাবাও কিন্তু প্রত্যেক বছর আলহামদুলিল্লাহ মেজবানের আয়োজন করে থাকে। তো আলহামদুলিল্লাহ আমরা দোয়া করি আমার আব্বাকে যেন উনি যতদিন বেঁচে থাকে এরকম আয়োজন করতে পারে, মানুষদের যাতে খাওয়াইতে পারে। তো আলহামদুলিল্লাহ। তো এদিকে দুপুরও হয়ে গিয়েছে প্রায়, তো মানুষও আসলে আসা, মেহমানরাও আসা শুরু হয়ে গিয়েছে। তো এদিকে তো রান্না বান্নার কাজ চলতেছে, আর বেশিক্ষণ টাইম লাগেনি রান্না বান্নাগুলো করতে, কিন্তু আয়োজনটা সকাল থেকে শুরু হয়েছে, যেহেতু আমাদের একজন আত্মীয় মারা গিয়েছে, তো সেই কারণে আসলে কাজ আসলে সব কিছু সকাল থেকে শুরু হয়েছে। তো আমিও কিন্তু বাসায় গিয়েছিলাম, তো ওখান থেকে হচ্ছে কেকের অর্ডার ছিল, তো কেকের কাজ করে আবারও এসেছি। তো যাক, কিছুটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। আর মেজবান কার কার পছন্দ সবাই কমেন্টে জানাইতে পারেন। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা রেস্টুরেন্টে গিয়ে খাই না, আমরা কিন্তু মেজবান আমাদের এলাকায় হচ্ছে মেজবান হয়, প্রায় সময় হয়, আমাদের আত্মীয় স্বজনদের মধ্যেও হচ্ছে মেজবানের আয়োজন করা। তো মেজবানি মাংস আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য সবাইকে স্বাগতম।